আসসালামু আলাইকুম বন্ধুরা, বেশ কিছুদিন আগে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে সিপাহী পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, যেখানে আপনারা অনেকেই আবেদন করেছেন। তো বেশ কিছুদিন থেকে আমি একটা প্রশ্ন খুবই পাচ্ছি, আপনারা অনেকেই আমাকে মেসেজ করছেন, অনেকেই ভিডিওর কমেন্ট করে জানাচ্ছেন যে ভাইয়া এই সিপাহী পদের মাঠ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং মাঠ পরীক্ষার SMS কখন পাঠানো হবে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। শুরুতে বলে নিচ্ছি যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের মাঠ পরীক্ষা এই মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা খুবই কম। তার অন্যতম কারণ হচ্ছে আপনারা এখন স্ক্রিনে যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে নোটিশটি দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট এবং ল্যাব সহকারী পদের মৌখিক পরীক্ষার সময়সূচি এখানে প্রকাশ করা হয়েছে। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন যে আগামী 10 তারিখ অর্থাৎ গতকাল থেকে কিন্তু মৌখিক পরীক্ষা শুরু হয়েছে এবং শেষ হবে, আমি আপনাদেরকে দেখাই, দেখেন যে শেষ হবে 26 অক্টোবর 2023 খ্রিস্ট তারিখে। তো এই মৌখিক পরীক্ষা শেষ হতে হতে কিন্তু মোটামুটি এই মাস প্রায় শেষই হয়ে যাবে। তো আপনারা মোটামুটি শিওর থাকেন যে এদের মৌখিক পরীক্ষা যে পর্যন্ত না শেষ হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশও করা হবে না এবং আপনাদের মাঠ পরীক্ষার SMSও পাঠানো হবে না। তো আমি তথ্য নিয়ে যতটুকু জানতে পেরেছি যে এদের মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পরে আপনাদের মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হবে এবং আপনাদের ফোনে SMS পাঠানো হবে। তো এখানে আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে রাখি যে এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ওয়েবসাইটে প্রথমেই আপনাদের মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হবে। তো তারপর যখন আপনাদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে তার ঠিক 3 দিন আগে অর্থাৎ 72 ঘন্টা আগে আপনাদের ফোনে, অর্থাৎ আপনি যে সিম থেকে আবেদন করেছেন সেই সিমে SMS এর মাধ্যমে আপনাদের সময়সূচিটা জানিয়ে দেওয়া হবে এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি পাঠানো হবে। তো আপনারা অনেকেই কিন্তু না বুঝে আমাকে বারবার কমেন্ট করতে থাকেন যে ভাই আমাদের SMS কবে পাঠানো হবে। তো সর্বপ্রথম কিন্তু আপনাদের মাঠ পরীক্ষার সময়সূচিটা প্রকাশ করবে, তারপরে আপনাদের ফোনে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, আপনাদের মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশ হওয়ার সাথে সাথে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।